সময় এতটাই বলবান যে আজ রাজা আগামীতে সে হয়তো হতে পারে ভিখারি, আর যে আজ ভিখারি রয়েছে সে হতে পারে আগামী দিনের রাজা। নমস্কার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি মিথুন রাশির জাতক ও জাতিকার মে মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ এই মে মাসে মিথুন রাশির জাতক ও জাতিকার জীবনে অনেকগুলো ঘটনা কিন্তু ঘটবে। কারণ এই মে মাসে রাহু ও কেতুর রাশি পরিবর্তন হচ্ছে, আবার এদিকে দেবগুরু বৃহস্পতিরও রাশি পরিবর্তন হচ্ছে। এই বিগ বিগ প্ল্যানেট রাশি পরিবর্তন হওয়ার ফলে আপনাদের জীবনে কী কী দিকে পজিটিভ আর কী কী দিকে নেগেটিভ এফেক্ট পড়তে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আমি ছোট্ট করে দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আগে গ্রহের গোচরটা বলে দিই। তা আপনাদের রাশি হচ্ছে মিথুন, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ, যেখানে টেন্থ হাউসে বসে রয়েছে রবি এবং রাহুর সাথে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল, ফোর্থ হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের টুয়েলভ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে রবি গ্রহ। প্রথমে আছে শরীর স্বাস্থ্য। দেখুন, আমি এক বাক্যে যদি বলি, স্বাস্থ্য নিয়ে কিন্তু গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, ছোটো ছোটো অ্যাংজাইটি, হেডেক এগুলো হতে পারে, কারণ আপনাদের একটু দৌড়াঝাপা করতে হতে পারে এই মাসে অন্তত। তো এই মাসে স্বাস্থ্য নিয়ে মানে সমস্যা নেই আপনাদের। পাশাপাশি গুরুজনদের স্বাস্থ্য নিয়েও কিন্তু সেরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আসি এডুকেশনের জায়গায়, মানে পড়াশোনা কেমন যাবে। পড়াশোনার জায়গাটা তো পনেরো তারিখের পরেও দুর্দান্ত যেতে চলেছে। পনেরো তারিখের আগে খুব একটা যে খারাপ যাবে তা নয়, কিন্তু পনেরো তারিখের পরে যারা কোনো ফর্ম ফিল আপ করবো ভাবছেন, অ্যাডমিশন নেবো ভাবছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। এবং আপনাদের এই মানে পনেরো তারিখের পরবর্তী সময় বিদেশে পড়ার কিন্তু সুযোগ আসবে, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে, বা অ্যাডমিশন নিতে পারেন বা আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসে এরপরে প্রেম জীবন। প্রেম জীবন কিন্তু খুবই ভালো, যেটা দেখতে পাচ্ছি গ্রহের গোচর হিসাবে। মানে যারা ওয়ার্কিং প্লেসে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেমে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা সেই সমস্ত সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে কাজের জায়গায়, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অতীব উত্তম। বিশেষ করে চোদ্দো তারিখের পরবর্তী সময় আপনারা সন্তানের জন্য লেগে পড়ুন। ইয়েস, ডেফিনেটলি আপনাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন শুধুমাত্র খেয়াল রাখবেন সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যাস, এই মাসে কাউকে মনের কথা পেটের কথা কিন্তু খুলে বলবেন না এবং কাউকে একদম বিশ্বাস করে অন্ধের মতো বিশ্বাস করবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে এবং দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এই মাসে ভাগ্যের জায়গা যদি বলি, ভাগ্যের জায়গা কিন্তু যথেষ্টই ভালো। হ্যাঁ, ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই সমস্ত কাজে কিন্তু আপনারা ওভারকাম করতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এবং এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। ডেফিনেটলি এই জায়গাগুলো কিন্তু খুবই ভালো আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা মাথায় রাখবেন, এই মাসে আপনাদের রাগ জেদ কিছুটা বৃদ্ধি পেতে পারে। রাগের বশে জেদের বশে কোনো রকম ডিসিশন কিন্তু নেবেন না, যেটা আপনাদের জন্য কিন্তু ক্ষতিকর। ইয়েস, এবং যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, খুবই শুভ। আসি চাকুরির জায়গা, মানে সরি ব্যবসার জায়গা। ব্যবসার ক্ষেত্রে যদি কথা বলি, ব্যবসা কিন্তু দৈনন্দিন রোজগার যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনারা গার্মেন্টসের বিজনেস করেন, কাঠের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচা মালের বিজনেস করেন, এছাড়াও রঙের দোকান রয়েছে যাদের, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের দোকান রয়েছে যাদের, খুবই শুভ। এই মাসে আপনারা যারা সেলফ প্রফেশনাল রয়েছেন, মানে ডক্টর, উকিল, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের মানে দৈনন্দিন ইনকামের জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। মানসিক শান্তির জায়গাটা কিন্তু এই মাসে অন্তত হলেও পাবেন। তবে মানে অর্থ আসার জায়গা যথেষ্ট শুভ থাকলেও খরচার জায়গাটা কিন্তু আমি একটু বেশি দেখতে পাচ্ছি। খরচা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু অংশে আপনারা কিন্তু লোনে পড়তে পারেন, একটু কেয়ারফুল থাকবেন। ওভারঅল কিন্তু এই মাসটা কিন্তু চুটিয়ে আপনারা কিন্তু লাইফটাকে এনজয় করতে পারেন। হ্যাঁ, তাড়িয়ে তাড়িয়ে নিজের লাইফকে ভোগ করতে পারেন। ইয়েস, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে আমি যে রাশিফলটি বললাম এটি কিন্তু সার্বিক, আপনার নিজের ব্যক্তিগত জন্মছকের গ্রহের পরিস্থিতি তো আমি দেখতে পাচ্ছি না কেমন রয়েছে, রবি কেমন রয়েছে, শনি কেমন রয়েছে, রাহু কেমন রয়েছে, বৃহস্পতি কেমন রয়েছে, এগুলো তো আমি দেখতে পাচ্ছি না। তাই আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ধন্যবাদ।